বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিকেনের ঝোল। কড়াই তেল গরম হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজ কুচি দিলাম। খুব কম মশলায় বন্ধুরা চট জলদি চিকেনের ঝোলটা করব। চিকেনটাকে জল ঝরিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি রান্নাটা করার জন্য এইটা আলু ভেজে নিলাম, ভেজে নিয়েছিলাম, এবার দিয়ে দিলাম একসাথে। সব কিন্তু একসাথে দিয়ে দেবেন বন্ধুরা। রেসিপিটা বন্ধুরা বাচ্চাদের টিফিনের জন্য দুর্দান্ত। বাচ্চাদের টিফিন নিয়ে যাওয়া বা বাচ্চাদের খাওয়া খুব ভালো। এটা লবণ দিলাম স্বাদ অনুযায়ী, হলুদ দিলাম। কম মশলায় অথচ দারুণ রেসিপিটা হবে। গরম মশলা দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম। দেখুন বন্ধুরা, সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, লঙ্কা বাটা। আর কিন্তু বন্ধুরা কিচ্ছু দেবো না। এবার এটাকে একসাথে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। টমেটোর ভেতরের অংশটা দিয়ে দিলাম। যেহেতু এটা বাচ্চাদের টিফিন করছি। চিকেনের পাতলা ঝোল বাচ্চাদের দারুণ প্রিয় এটা। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।